আমি যে আর ইহলোকে নেই মা, থাকলে তোকে এক্ষুনি বুকে জড়িয়ে ধরতাম। মা, ও মা, মা, মা!
মা, তোমার মনে আছে আমি ছোটতে নাড়ু খেতে ভালোবাসতাম বলে তুমি অপারেশনের ব্যথা ভুলে আমার জন্য সারা দুপুর বসে নাড়ু বানাতে।
সেই দিনগুলো কি আর ভুলতে পারি রে?
আর একটু বড় হয়ে মোবাইলের জন্য যে জেদ করেছিলাম, বাবাকে না জানিয়ে টাকা জমানোর ভার ভেঙে তখন তুমি আমায় টাকা দিয়েছিলে।
অবশ্য তাই জন্য তোমাকে চোর অপবাদটাও পর্যন্ত শুনতে হয়েছে। সে তো আমার পোড়া কপাল। সারাটা দিন সংসারের হাড় ভাঙা পরিশ্রমের পরে যখন তুমি সবার মুখে খাবার তুলে দিতে, তখন এটা খাবো না সেটা খাবো না এমন বায়না শুনেও তুমি আবারও আমার পছন্দের খাবার বানাতে। তখনও ভাবিনি তোমার কষ্টের কথা। সংসারে মায়েদের অবদান সবার চোখের আড়ালেই থেকে যায় মনা। বাবাকে তো জমের মতো ভয় পেতাম, আর তোমাকে বন্ধু ভাবতাম। তুমি আদর দিয়ে আমায় এমন বাদর করেছো যে তোমার কষ্টগুলো আমি দেখতেই পেতাম না। পাগলি মেয়ে, সন্তানকে যে সব মায়েরাই তার নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে। তবে বিয়ের সময় ওই দুভরির হারটার জন্য জেদ করে আমি একদম ঠিক করিনি। নিজেদের সামর্থ্যের বাইরে গিয়ে শুধুমাত্র আমার ইচ্ছে পূরণ করতে তোমরা অনেক খরচা করে গেছো। আমার সারাটা জীবনের শত পরিশ্রমের লক্ষ্যই যে ছিল তোর মুখে শুধু একটু হাসি দেখতে পাওয়া। না মা, সেই গলার হারটায় আজ এক রাশ অপরাধ বোধ নিয়ে আমার গলায় কাটা হয়ে বিঁধে। বাদ দে ওসব, তুই তো আমার ছোট্ট সোনা মেয়ে। নিজের অজান্তেই আমি অনেক ভুল করে গেছি মা, তুমি পারলে আমায় ক্ষমা করে দিও। আমি যে আর ইহলোকে নেই মা, থাকলে তোকে এক্ষুনি বুকে জড়িয়ে ধরতাম। সোনা মেয়ে আমার। মা, ও মা, মা, মা! ভুলগুলো বুঝতে আমি অনেক দেরি করে ফেললাম। মা, তুমি যেখানেই থেকো খুব ভালো থেকো। আমি তোমায় সব থেকে বেশি ভালোবাসি।